হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ ড্রাইভারের সাথে ঘটে যাওয়া দারুণ একটা ঘটনা নিয়ে এসেছি। দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করে আমার সাথেই থাকো। মিস মিতালি আক্তার একজন ব্যবসায়ী, বিধবা মহিলা। সে দুই মেয়ের মা আর বিয়াল্লিশ বছর বয়সের এক আকর্ষণীয় সুন্দরী মহিলা। তার একটা দেবর আছে, নাম শিমুল। শিমুলেরও আলাদা ব্যবসা আছে। স্বামী গত হয়ে যাবার পর মিতালির একমাত্র খেলার সঙ্গী হয়ে ওঠে শিমুল। ওই শিমুলকে দিয়ে কাজ চালিয়ে নিচ্ছে মিতালি। ইদানিং সে ব্যবসার কাজে বিদেশে বেশি থাকে, যার কারণে মিতালি শিমুলের পথ চেয়ে বসে থাকে। যাই হোক বন্ধুরা, গত রাতে নিজের ড্রাইভার সঞ্জয়ের মোবাইলে শিমুলের সাথে খেলার কিছু ছবি ও ভিডিও দেখে ব্যাপক হারে অসুস্থ বোধ করছে মিতালি। নিজের গাড়ির ড্রাইভারের হাতে ধরা খেয়ে তিনি খুব চিন্তিত। তিনি ভেবে কুল পাচ্ছেন না এখন কি করবেন। সমাজে জানাজানি হলে তিনি মুখ দেখাবেন কি করে। এই নিউজ লিক হলে তার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। এরকমের হাজারো দুশ্চিন্তা করতে করতে তিনি ঠিক করলেন সঞ্জয়ের সাথে সোজাসুজি কথা বলবেন। তিনি ভেবে দেখলেন সঞ্জয়ের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তার সাথে ভালো করে কথা বলতে হবে, সঞ্জয়কে হাতে রাখতে হবে যে করেই হোক। মিস মিতালি অনেক চিন্তা করে ড্রাইভার সঞ্জয়কে ফোন দিয়ে ডেকে পাঠালেন। সঞ্জয় রুমের বাইরে দাঁড়িয়ে পূর্বের ন্যায় অনুমতি নিয়ে রুমের ভেতরে আসার অনুমতি চাইলেন। তখন মিস মিতালির পরনের কাপড় ঠিক ছিল না। সঞ্জয়কে ভেতরে আসতে মিতালি তার হাত ধরে নিজের বিছানায় বসিয়ে বলতে লাগলো, তুমি আমার আর শিমুলের খেলা গোপনে ভিডিও করেছো, তা কখনো ক্ষমার যোগ্য নয়। তবুও আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, কারণ তুমি আমার চেয়ে বয়সে অনেক ছোট, অনেকটা আমার ছেলের মতো। তবে তোমার মোবাইলে আমার যে ভিডিও এবং ছবি আছে তা কিন্তু সামলে রাখবে। যদি কেউ কোনোদিন জেনে যায় তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। সঞ্জয়, তুমি বরং সেগুলো ডিলিট করে দাও। সঞ্জয় বলল, আমার কিছু শর্ত আছে মিস মিতালি। আপনার থেকে কোনো টাকা পয়সা আমার চাই না, শুধু কিছু জিনিস চাইবো। আশা করি আপনি একমত থাকবেন। মিস মিতালি আগ্রহ করে জিজ্ঞেস করলেন, কি জিনিস বলো? সঞ্জয় বলল, আপনি আমার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, আর এখন থেকে আমি আপনার পিএ হিসেবে কাজ করব। তখন মিস মিতালি বলল, ঠিক আছে, তাহলে তুমি যা চাও তাই হবে। সঞ্জয় কি যেন কথা বলতে গিয়ে শেষ না করে থেমে গেল।
মিস মিতালি বলল, থেমে গেলে কেন, কি হলো বলো? সঞ্জয় এবার বলল, ইয়ে মানে আমি আপনাকে খুব পছন্দ করি, আপনার সৌন্দর্যময় রূপ দেখে আমি খুব আকৃষ্ট, তাই মাঝে মাঝে আপনার সাথে একান্ত আলাদা সময় কাটাতে চাই। আপনার খেলার মাঠে আমিও খেলতে চাই। মিস মিতালি এ কথা শুনে পুরোই অবাক। তিনি সঞ্জয়কে বললেন, তা কখনো সম্ভব না, বাড়িতে আমার মুরব্বীরা থাকে, তারা জানেন বিষয়টা কিন্তু ভালোভাবে নিবেন না। মিস মিতালির মুখের কথা কেড়ে নিয়ে সঞ্জয় বলে দিল, তাহলে ম্যাডাম আমার পক্ষে আপনার কথা রাখা সম্ভব হচ্ছে না। আমি নিজেকেই সোশ্যাল মিডিয়াতে আপনার ছবি আপলোড করব আজকেই। সাথে সাথে মিস মিতালির কান্না চলে আসলো। তিনি সঞ্জয়ের হাত ধরে বললেন, আমার প্রতি কি তোমার কোনো মায়া নেই? আমার সাথে তোমার যায় না, আমি মেনে নিতে পারবো না। পায়ের শেকল পড়লে বন্য পশু যেমন মানুষের আয়ত্তে চলে আসে, তেমনই মিতালির অবস্থা। সঞ্জয় আবার বলল, দেখুন ম্যাডাম, আমি আপনার টাকা পয়সা চাই না, আমি আপনাকে চাই, আর আপনার খেলার মাঠটা চাই, আর কিছু না। এবার মিস মিতালি চিন্তা করে দেখল, এমনিতেই নিজের জ্বালা মেটানোর জন্য দেবরের অপেক্ষা করার চেয়ে কাছে থাকা কাউকে কাজে লাগানো ভালো হবে। তাই সে বলল, তাহলে সঞ্জয় তুমি জিতে গেলে আর আমি হেরে গেলাম। তোমার সব শর্ত আমি মানতে রাজি আছি, কিন্তু তুমি মানুষের সামনে এমন কোনো আচরণ করো না যাতে কেউ আমাকে সন্দেহ করে। বলেই মিস মিতালি হু হু করে কান্না করতে লাগল। জীবনে এমন পরিস্থিতি আসবে সে কখনোই কল্পনা করেনি। মিস মিতালির কথা শেষ হওয়ার পর পর সঞ্জয় মিস মিতালির কাঁধে হাত রেখে চোখের জল মুছে দিয়ে বলল, আপনার কি এখন খুব খারাপ লাগছে? মিতালি বলল, গত রাতে তোমার ফোনে আমার আর আমার দেবরের খেলার গোপন ভিডিও দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, সারা রাত ঘুমোতে পারি নাই, তাই মাথাটা ঝিমঝিম করছে। সঞ্জয় বলল, দুঃখিত ম্যাডাম, গোপনে ওইসব ভিডিও করার জন্য, আর আপনাদের খেলা দেখতে দেখতে আমারও অবস্থা খারাপ হয়ে গেছিল। মনে হইতেছিল তখনই আপনার দেবরকে তাড়িয়ে দিয়ে আমি গিয়ে শুরু করি। নিজের ড্রাইভারের মুখে এমন কথা শুনে মিতালির প্রচণ্ড রাগ হলো, কিন্তু বলার সাহস নেই, কারণ তিনি এখন সঞ্জয় নামক মানুষটার কাছে বন্দী, অনেকটা বন্দি বাঘিনীর মতো। সঞ্জয়ের হাত দুটো আলতো করে মিস মিতালির ঘাড়ে ঘষে দিলেন। মিস মিতালির অনিচ্ছা সত্ত্বেও তিনি বসে থাকলেন। সঞ্জয় আস্তে আস্তে দৃঢ়ভাবে মুখটা মিতালির কাছে এনে বললেন, খোদা আপনাকে কি দিয়ে বানিয়েছে কে জানে, আপনার প্রতিটা জায়গা বেশ আকর্ষণীয়। বলেই সঞ্জয় চুমু দিতে শুরু করলো। দীর্ঘ পাঁচ মিনিট পরে এক ধাক্কা দিয়ে মিতালিকে বিছানায় ফেলে দিল। সাথে হুমড়ি খেয়ে মিতালির ফুলগুলো দলাই মলাই করতে করতে তার সবকিছু উন্মুক্ত করতে লাগলো। মিতালির চোখের কোণে জল জমে চকচক করছে। সত্যি বলতে তিনি এটা মন থেকে মেনে নিতে পারছে না।
এই ঝড়ের আঘাতে নিজেকে জর্জরিত করা থেকে বাঁচানোর উপায় খুঁজে পাচ্ছে না। সঞ্জয় মিতালির সব জায়গায় বিচরণ করতে করতে নিজের খেলোয়াড় তার সামনে উন্মুক্ত করে দিল। সঞ্জয় একই খেলোয়াড় বানিয়েছে, যেমন মোটা আর তেমনই শক্ত, একদম খেলার জন্য রেডি। এই খেলোয়াড় শিমুলের থেকে বিশাল। তারপরেও মিতালির আগ্রহ হচ্ছে না। এক প্রকার জোর করে এইসব করছে সঞ্জয়। তবে সঞ্জয় বেশ তাড়াহুড়া করছে, কখন কি করছে তার ঠিক নাই। তাই মিস মিতালি বলল, আমি তো তোমাকে আমি তো আমাকে তোমার হাতে নিজেকে সঁপে দিয়েছি, তাহলে এত তাড়াহুড়ো করছো কেন? সঞ্জয় উত্তর দিল, এই না হলে আমার সুন্দরী ম্যাডাম। সঞ্জয়ের আচরণে এর মধ্যেই মিস মিতালি গরম হতে শুরু করেছে। তার মধ্যেও ধীরে ধীরে খেলার বাসনা জেগে উঠতেছে। সঞ্জয় তা বুঝতে পারল, তাই ম্যাডামের খের মাঠের গর্তে নিজের আঙুল দিয়ে ঘষতে লাগলো। মিস মিতালি আবেশে চোখ বন্ধ করে দিল। তারপর মিস মিতালি চোখ বন্ধ করেই মজা অনুভব করতে করতে হাত দিয়ে সঞ্জয়ের মাথায় বোলাতে লাগলো। সঞ্জয় বলল, ম্যাডাম, আমি আপনার দাস হয়ে থাকবো সারা জীবন। এটা বলেই সে তার খেলোয়াড়টা ম্যাডামের মাঠের গর্তের মাঝখানে সেট করে নামিয়ে দিল। পরপর করে ভেতরে চলে গেল। বন্ধুরা, এরকম মহিলার মাঠে খেলার মজাই আলাদা। আমার যে বন্ধুদের এরকম খেলার মাঠে খেলার অভিজ্ঞতা আছে তারা নিশ্চয়ই এই মজা কেমন জানো। আর ওইদিকে ইয়াং ছেলেকে মাঠে খেলতে দিয়ে মিতালিও বেশ মজা পাচ্ছে। ধীরে ধীরে সঞ্জয় খেলার গতি বাড়িয়ে দিল। খেলতে খেলতে মাঠের মধ্যে জলের বন্যা করে দিয়ে শান্ত হলো। সঞ্জয়ের খেলা মিতালির ভালো লাগলেও তাকে ধন্যবাদ না দিয়ে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসে আয়নাতে দেখল নিজের সুন্দর খেলার মাঠের গর্তটা আবার ঢিলে ঢালা হয়ে গেছে। কিছুক্ষণ পর সঞ্জয়কে ডেকে নিয়ে ফ্রেশ হয়ে গাড়ি বের করার আদেশ দিলেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আরও নতুন নতুন ঘটনা শুনতে চাইলে ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।